গাইস আসসালামু আলাইকুম। সো গাইস আজ আমরা নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি। গাইস জায়গাটা অনেক সুন্দর। গাইস আমি আপনাদের দেখানোর জন্য একটা ব্লগ ভিডিও তৈরি করি। গাইস দেখুন জায়গাটা কত সুন্দর। গাইস দেখুন এখানে একটা নৌকা, এখানে নাগরদোলা। গাইস দেখুন তানভীর এখানে এসে কি করছে। গাইস দেখুন তানভীর কি করছে। গাইস দেখুন পার্কের বাইরে ক্ষেত অনেকগুলো।
Hi guys.
guys দেখুন ওইখানে অনেকগুলো হাঁস।
Guys, Machut. Big boy. Boy, go
Guys দেখুন পার্কটা কত সুন্দর।
Boy,
guys সামনে আরো অনেকগুলো অনেক কিছু আছে, আমি আপনাদের দেখাচ্ছি। গাইস দেখুন চারিদিকে কত সুন্দর। গাইস দেখুন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, আমার এখানে অনেক ভালো লাগছে। গাইস দেখুন এখানে একটা ঈগল পাখি। এই গাছগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। গাইস দেখুন এখানে ভিডিও গেমিং। গাইস আমরা নাগরদোলাতে থেকে নেমে গেছি। গাইস আমরা এখন একটা অন্য একটা রাইডে চড়বো, আপনারা দেখতে থাকুন।
গাইস এটা হলো অন্য একটা রাইড, এটাতে আমি উঠবো না, এটাতে উঠলে অনেক মাথা ঘুরায়।
আমি নৌকাটা উঠেছিলাম, এইটা আমার ডর সবথেকে ডর করেছিল নৌকাটা। দেখা এই নৌকাটা, এই বাবা অনেক আগা তুইটা জায়গা।
গাইস দেখুন ভিডিও গেম। গাইস কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গিয়েছিল, এখন কারেন্ট চলে এসেছে। গাইস আমি উপরে উঠে যাচ্ছি। গাইস দেখুন উপর থেকে চারিদিকটা কত সুন্দর লাগছে।
লেগ পিস অর্ডার দিয়ে দেন। লেগ পিস, লেগ পিস
গাইস দেখুন তানভীর এখানে এসে অর্ডারও দিয়ে দিচ্ছে।
leg piece, আমি লেগ পিস, লেগ পিস কিনে লেগ পিস। ওকে
গাইস উপর থেকে কিন্তু নিচটা অনেক সুন্দর লাগছে। গাইস আমরা এখন ওইখানে যাব।
আমি লেগ পিস, আমি লেগ পিস খাবো। Leg piece, leg piece লাগবে।
গাইস আমরা নিচে নেমে যাবো এখন।
গাইস আমি লেগ পিস করবো। Leg piece, leg piece, leg piece.
Guys দেখুন তানভীর আর আকাইত কি করছে এখানে।
মামু তো পাইছি, মামু কেমনে
এই তোমরা দৌড়াতে। তানভীর চলো আমরা ওইদিকে যাই,
চলো মামু আসো মামু।
চলো আমরা এইটার উপর। গাইস দেখুন তানভীর আকাইত কি করছে। গাইস আকাইত কিন্তু তানভীরকে ডেকে আনছে, ওরা দৌড়াদৌড়ি করবে। গাইস গাইস দেখুন কত সুন্দর গাছ। গাইস এখানে আকিদা তানবীর দৌড়াদৌড়ি করছে। গাইস দেখুন এখানে একটা বিড়াল। গাইস আমি ভিডিও করছি, বিড়ালটা আমার পালে আমার দিকে তাকিয়ে আছে। তানবীর দেখো এখানে বিড়াল, বিড়াল।
স্বাগতম স্বাগতম, তোমাকে স্বাগতম দিলাম, তোমাকে স্বাগতম, তোমাকে স্বাগতম।
গাইস বিড়াল চলে যাচ্ছে। তানবীর গাইস বিড়ালটা এদিকে চলে গেছে। গাইস আমি আবার উপর উঠে যাব। গাইস দেখুন উপর উপর থেকে চারিদিকটা কত সুন্দর লাগছে। গাইস আমার আমাকে দেখে তানবীর উপরে চলে এসেছে।
আমার কাছে কোনটা পছন্দ লাগেছে জানো? দেখাই বেশ, আমার এই এইখানের মধ্যে এইটা পান পিঠা, আর এইটা আর আমার তবে তবে এই এইটা বাবা তরমুজের can.
Guys এখানে সবাইকে লাল লাল লাগছে, কারণ এখানে একটা লাল লাইট আছে।
কেউ আসছে না গাইস, আমি অর্ডার দিই না। আমি কিন্তু গাইস আমি আমি তার জন্য কিন্তু এক লাখ টাকা নিই তাই এই ট্রেনে খাবার জন্য। কেউ আসেই না এখানে। হ্যাঁ ভাই,
গাইস আমরা এখন হাঁটতে হাঁটতে ওই জায়গাটাই চলে যাব। গাইস এখানে কিন্তু একটা পুকুর আছে,
খেলন যাইব।
অন্ধকারে পুকুরটা দেখা যাচ্ছে না।
গাইস আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। গাইস এখানে গেটটা কিন্তু অনেক সুন্দর। গাইস এখানে দেখুন মোটু পাতলুর ছবি দিয়ে লাগছে। গাইস এখানে জন, গাইস চিংগাম স্যার। গাইস দেখুন এখানের ভিতর। গাইস দেখুন এখানে অজগরটা শেষ হয়ে গেছে, অনেক বড় একটা অজগর। গাইস এখানে গাড়ি চালানো হয়, গাইস বাচ্চাদের গাড়ি। গাইস আমরা কিন্তু এতক্ষণ ওই ওই জায়গাটায় ঘুরেছিলাম, এখন আমরা এই জায়গায় চলে এসেছি। গাইস দেখুন এখানে কত সুন্দর মাছ। গাইস দেখুন আমরা রেলওয়ে ওভারব্রিজ পার করে ওই অপর পাশে চলে এসেছি। গাইস এই জায়গাটা কত সুন্দর দেখুন। গাইস এখানে প্লেন, গাইস এখানে মাছি, এখানে একটি বক। গাইস দেখুন এখানে অনেক বড় ঝর্ণা। গাইস দেখুন তানবি এখানে কি করছে। গাইস এখানে ওরা এটা বাঘের উপর ওরা উঠার চেষ্টা করছে কিন্তু কেউ পারছে না। গাইস আমি এখন উঠবো, আমি এখন জিরাফের উপর উঠবো।
আমার দেখাও, আমার দেখাও, আম্মা
গাইস আমি জিরাফের উপর উঠে গেছি।
আম্মা তুই সারা ভাগ গাই সারা। ও আমি বলে যাইতাছি
হাই গাইস, এখন আমি জিরাফ দিয়ে চলে যাব। Bye bye.
আমি ও ও বলা ও ও ও
না
আমরা দিলাম
গাইস দেখুন হরিণ।
দেখেন দেখেন দেখেন
গাইস আমি এখন বাঘের উপর উঠে গেছি।
কত কত শিং এই আলুয়া
গাইস আমি এখন এখান থেকে চলে যাব।
উঠে।
গাইস এখন আমরা চলে যাব। গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.